৮ দিন আগে বিয়ে করেছিলাম, তারা আমার স্বামীকে মেরে ফেলল। কক্সবাজারে কলাতলী সমুদ্র সৈকতের বেলি হ্যাচারি পয়েন্টে দুর্বৃত্তের ছুরিকাঘাতে তারকা মানের হোটেল বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজের কর্মচারী নিহত হয়েছেন। রোববার ৯ জুন সন্ধ্যা ৭:৩০টার দিকে এই ঘটনা ঘটে। এই ঘটনায় আরও দুজন আহত হয়েছেন। নিহত নুরুল কাদের বয়স ২৩, চকরিয়া উপজেলার বড়ইতলীর ৪ নম্বর ওয়ার্ডের ওপরপাড়ার বাসিন্দা ইব্রাহিমের ছেলে। কক্সবাজার সদর হাসপাতালের জরুরি বিভাগে নিস্তব্ধ হয়ে বসে থাকা আব্দুল কাদেরের স্ত্রী তসলিমা আক্তার জানান, মাত্র ৮ দিন আগে সবার অগোচরে ভালোবেসে বিয়ে করেছিলাম। আজ বেলিহ্যাচারি পয়েন্ট ঘুরতে এসে আমার স্বামীকে হারালাম। তারা আমার স্বামীকে ছুরিকাঘাতে মেরে ফেলেছে। এখন সৈকত দেখতে যাওয়াই আমার কাল হলো। তিনি বলেন, হোটেলের ডিউটি শেষ করে সন্ধ্যা ৬টায় সৈকতের বেলি হ্যাচারি পয়েন্টে ঘুরতে যাই। দুজন সৈকতে বসে লুডো খেলি। পরে ফেরার সময় পথ আটকায় ছিনতাইকারীরা। এক পর্যায়ে ধস্তাধস্তিতে কাদেরকে ছুরি মেরে মোবাইল নিয়ে পালিয়ে যায় তারা। পরবর্তীতে কাদেরকে উদ্ধার করে হাসপাতালে আনলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। জানা গেছে, কলাতলীর মোড়ের একটি তারকা মানের হোটেলে কাজ করতেন নুরুল কাদের ও তসলিমা আক্তার। শেফ সহকারী মোহাম্মদ বাদশা বলেন, হোটেলের কাজ শেষ করে নুরুল কাদের ও দুই সহকর্মী সন্ধ্যায় সৈকতে ঘুরতে যান। এ সময় ছিনতাইকারীরা নুরুল কাদেরের মোবাইল কেড়ে নিতে চাইলে তিনি বাধা দেন। তাদের মধ্যে ধস্তাধস্তির এক পর্যায়ে ছিনতাইকারীরা নুরুল কাদেরকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রকিবুজ্জামান বলেন, বিস্তারিত তথ্য সংগ্রহ করার কাজ চলছে। একই সঙ্গে ঘটনা জড়িতদের আইনের আওতায় আনতে পুলিশের একাধিক টিম কাজ করছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।